পমফ্রেট মাছের পাতলা ঝোল আলু টমেটো দিয়ে আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। তো দেখো, রান্না কিন্তু আমরা সবাই জানি, কিন্তু রান্নার ধরন কিন্তু আমাদের এক একজনের এক এক রকম হয়। তো আমি একদম ঘরোয়া মশলায় কিন্তু এই রেসিপিটা তৈরি করছি, তাই তোমাদের সাথেও একবার শেয়ার করলাম। খেতে কিন্তু অসাধারণ হয়। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত থেকো আমার সাথে, একদম ছোট্ট একটা ভিডিও। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু তোমরা ভুলো না। তো এখানে দেখো সর্ষের তেল গরম করে নিয়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। নুন কিছুই না, এই সামান্য একটু নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমি কড়া করে ভাজবো না, একটু এপিট উপিট করে ভেজে নামিয়ে নিচ্ছি। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি এর দুটো পেঁয়াজ কুচি, এই ছোটো সাইজের দুটো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবো। এখানে কিন্তু আমি কোনো নুন অ্যাড করিনি। তো পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ বাটা। ওই ছোটো সাইজের একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি। পেঁয়াজটাকে না আমি একটু সেদ্ধ করে তারপরে বেটে নিয়েছি। এতে কি হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা চাইলে কাঁচাও দিতে পারো, এটা তোমাদের পছন্দ। এবার পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়ার পরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ দিয়েছি, আর দিয়ে দিয়েছি আদা বাটার কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, নুন ঝাল এগুলো তোমরা তোমাদের পছন্দ দেবে। এবার দিয়েছি হাফ চা চামচ জিরার গুঁড়া আর দিয়েছি হাফ চা চামচ ধনের গুঁড়া। এবার মশলাগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়ে এখানে একটা আলু আমি দিয়েছি, আলুটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি, কেটে তারপরে দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। আলুটা যখন 80% সেদ্ধ হয়ে যাবে, তো কষাতে কষাতে দেখো যখন আলু থেকে তেল ছেড়ে এসেছে, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। যেহেতু আমি 4 পিস মাছ রান্না করছি, তো একটা বড় সাইজের টমেটো দিয়েছি আর 2-3টা দিয়েছি কাঁচা লঙ্কা। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ওই যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মশলার সাথে আরও 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। বেশ হলো কষিয়ে যাওয়া, কারণ মশলা যত কষাবে খেতে কিন্তু ততই ভালো লাগে। তো পরিমাণ মতো এখানে আমি দিয়েছি গরম জল। অবশ্যই গরম জলটা ব্যবহার করলে রান্না খাওয়ার স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো গরম জল দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখানে যেহেতু পাতলা ঝোল, ঝোলটাকে আমি একটু এই অবস্থায় রেখে দেবো। তারপরে দিয়েছি ধনে পাতা কুচি। আর কিছুই এখানে কিন্তু আমি গরম মশলা ব্যবহার করব না, তাহলে স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে ছেড়ে ঝোলটা কিন্তু আর ফোটাবো না, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের মতো। এবার তোমাদের সাথে শেয়ার করছি কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। একদম ঘরোয়া মশলা, কিচ্ছু ব্যবহার করিনি, কিন্তু খেতে দুর্দান্ত। এই পদ্ধতিতে তোমরা একবার পমফ্রেট মাছ রান্না করে খেয়ে দেখো, খেতে খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেওয়া। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওই যে পাশে থাকা একটা বেল আইকন আছে তাতে ছোট্ট করে একটা ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। টাটা।